গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আমি Neha, Neha food short vlog video তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা। তারপর বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি বাইরেকার, অনেক সকালে উঠেছি তো, তাই দেখো বাবুর জন্য নাস্তা বা তৈরি করছি। বাবু তো স্কুল যাবে, তাই বাবুর জন্য দেখো আজকে ব্রেড অমলেট বানাবো। তাই ব্রেড দেখো আগে প্রথমে মাখন দিয়ে সেঁকে নিচ্ছি ভালোভাবে, যাতে ব্রেড যে কাঁচা একটা গন্ধ থাকে না, সে কাঁচা গন্ধটা থাকবে না। এইভাবে সেঁকে নিলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর এইভাবে খেলে ভীষণ টেস্টি লাগে। আর আমি সাজিদকে মানে আমার ছেলেকে ব্রেড অমলেট মানে বেশি বানিয়ে দিই না, আর বাচ্চাদের বেশি মানে ময়দা তো দেওয়া মানে উচিতও নয়। মাঝে মধ্যে এক আধ দিন দিই আমি, আর আমিও খাই মাঝে মধ্যে, খুব একটা খাওয়া হয় না।
একটু মাখন দিয়েছি, মাখন দিয়ে ভেজে নিচ্ছি,
তারপর বন্ধুরা এরকম এবার সেঁকে নিয়েছি, এবার এটাকে তুলে নেব।
উঠিয়ে নিচ্ছি।
তোমরা এইভাবে বানাবে, ভীষণ টেস্টি লাগে। আর হ্যাঁ, আজকের ব্লগটা একদম অন্যরকম, তোমাদের দাঁড়াও দেখতে থাকো। এখন বলবো না, বললে তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, তাই ধৈর্য ধরে একটু দেখো বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর পাশে থেকে যেও। এই দেখো এবার উল্টে দিচ্ছি, এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব ছোটো ছোটো পিস করে। আর বন্ধুরা আজকে কুমড়ো শাকটা তুলে নিয়ে আসবো বলেই দিই, আজকে কুমড়ো শাকের রেসিপি তোমার সঙ্গে শেয়ার করব। আজকে অনেকগুলো রেসিপি শেয়ার করছি, দেখেছো? একটা শেয়ার করলাম ব্রেড অমলেট, তারপরে করব কুমড়ো শাকের রেসিপি। আজ ব্লগটা দারুণ ব্লগ, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। বাবুকে দিয়ে দেবো। আবার বাবুর জন্য আমাকে মানে লাঞ্চ বক্স তো তৈরি করতে হবে, স্কুল নিয়ে যাবে তো। আর এই দেখো বন্ধুরা অত সমস্ত দেখালাম না, এই দেখো এইভাবে দেখিয়ে দিলাম। এই দেখো আলু ভাজা করেছি আর তিনটা ছোটো ছোটো চারকোনা পরোটা করেছি, এই দেখো দিয়ে দিচ্ছি। আর মাখন দিয়ে পরোটাটা ভেজে নিয়েছি আমি। সরিষার তেল সকালে খুব কম ইউজ করি বাবুর জন্য। আর দিয়ে দিয়েছি চার টুকরো আনারস, আনারসের পিস দিয়েছি চার টুকরো। আর আনারসটা খুব মিষ্টি ছিল বন্ধুরা, খুব মিষ্টি ছিল। আমি আনারস খুব একটা পছন্দ করি না, কিন্তু এবারটা নিয়ে এসেছি, একটু একটু খেয়েছি। প্রত্যেকবারই খাই অল্প অল্প, কিন্তু এবার সত্যি কথা বলতে একটু বেশি খেয়েছি। আর বাবুর লাঞ্চ বক্সটা কেমন লাগলো কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা? আর এই দেখো দেখলে তো মাছও নিয়েছি, চিংড়ি মাছ। এর তোমরা জানো আমি চিংড়ি মাছ খাই না, বাবুর জন্য আজকে মানে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রসা বানাবো। আর ওই ভিডিওটা আজকে শেয়ার করবো না, মানে রেসিপিটা অন্য একদিন শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তাই ছোটো বোন এই দেখো এই দেখো এইদিকে মাছগুলোকে কেটে নিচ্ছে, ও আমার বাড়ি এসেছে ঘুরতে, এই দেখো। আর আমি শাক কাটতে যাব।
কেটে নিয়েছে, দেখো ধুয়েও নিচ্ছে। এই দেখো পরিষ্কার হয়ে গেছে একদম, অল্প হয়ে গেল দেখো কতটুকু।
ফুলগুলো ফেলে ফেলে
চলো বন্ধুরা এবার আমরা শাক কেটে নিয়ে আসি। কুমড়ো শাক রান্না করবো বলে কথা, ভীষণ টেস্টি লাগে। আর আমি যেভাবে রান্না করবো একদম সিম্পল রেসিপি, তোমরা ছোট বড় সবাই রান্না করতে পারবে, যারা খুন্তি ধরতে শেখোনি তারাও পারবে। আর ভীষণ টেস্টি হয়, একদম সিম্পল রান্না। কুমড়ো শাক দিয়ে আলুর চচ্চড়ি বা সবজি বলতে পারো, যেটাই বলবে বলতে পারো। আগে তো রান্নাটা দেখো, তারপর নামটা দেবে। আর আমাদের দেখো গ্রামটা কী সুন্দর, গ্রামের এই সাইডে এটা মানে মেন রাস্তা না, মেন মানে রাস্তা একটু এইদিকে। বাবা গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে গো বন্ধুরা। এই দেখো কাঁচা লঙ্কা দেখো কত ধরেছে, দেখো দেখেছো? এটা আমাদের বাড়ি না বন্ধুরা, আমি যে শাক দিতে এসেছি ওটা আমাদের একটা দাদার বাড়ি, আমাদের বাড়ির পাশেই বাড়ি। অনেক অনেক কাঁচা লঙ্কা ধরেছে। একদিন কাঁচা লঙ্কা তুলে চাটনি বানাবো, সেদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এই দেখো দেখেছো কত কুমড়ো শাক হয়েছে, এগুলো মিষ্টি কুমড়ো এইখানে হয়েছে, মাঠে হয়ে গেছে। আর এই দেখো, আর আমাদের যে বৌদি আছে, মানে আমার যে দাদার বৌদিটা, মানে বললাম না যে পাশে বাড়ি, ওকে বললাম একটু ক্যামেরা করে দাও, আমার বন্ধু একটু দেখাই, তাই ও ক্যামেরা ভিডিও করে দিচ্ছে আমার। আর আমি এই দেখো শাক তুলছি। তোমরা অনেকে কমেন্ট করেছো যে নাইটি টাইটি পরে ভিডিও করে, কি একটু সাজুগুজু করে না কি পরে। বন্ধুরা সত্যি কথা বলতে কি, আমি তোমাদের সঙ্গে একদম ন্যাচারালভাবে আমি আসি ক্যামেরার সামনে, আমি যেটা পরে থাকি সেটা পরেই তোমাদের সঙ্গে আসি। কোনো রকম মানে কোনো রকম মেকআপ না, কোনো মানে ড্রেস চেঞ্জ কিছুই করি না। আমি যেমনভাবে থাকি আমি চাই আমি সেভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর একদম তাজা দেখেছো কুমড়ো শাকগুলো। আর এটা তো এই কুমড়ো শাকগুলো মানে শাক খাওয়াই হবে, কারণ মাচা নেই না এখানে, মাচা দিতে হবে। তাই ওই আমাদের বউটা বলছে যে আমার দাদার মানে আছে বউটা, ও বলছে যে ও কিছু হবে না, কেটে নাও, মাচা টাচা দেবো না, শাক করে মানে শাকটাই খাবো। তাই দেখো, আর আমাকে আগের দিন বলেছিল, তার জন্য আমি এসেছি বন্ধুরা, নাহলে আমি কি আসি বলো। আর তোমাদের সঙ্গে এত সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করছি, প্লিজ বন্ধুরা প্লিজ একটু লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ তোমাদের সাপোর্টের খুব দরকার গো বন্ধুরা। এই দেখো হয়ে গেছে, আর নেবো না, চলো এবার বাড়ির দিকে যাব, এবার রান্না করতে হবে তো। আর আমার সঙ্গে ভাবির ছেলে মানে আমার বৌদির ছেলে এসেছে, আয়ন বাবু, এই দেখো দেখেছো। চলো বাড়ির দিকে যাবো এবার। এত অনেকগুলো হয়ে গেছে, এক গুছা নিয়েছি, সবার হয়ে যাবে। আর অনেক বাদ যাই তো, কুমড়ো শাক খাওয়াটা আমার বড় কথা নয়, একটু পরিষ্কার করাটা খুব ঝামেলা। ওর যে আঁশগুলোকে ছাড়াতে হয় না, সেগুলো একটু ঝামেলা লাগে।
আর এই দেখো দুটো কুমড়োর ফুল ছিল, ওই কুমড়োর ফুলটা আগে ছিঁড়ে রেখে গেছে আয়ান। তা বলছে আন্টি নেবো, আমি বলছি হ্যাঁ নাও, চলো চলো বাড়ির দিকে যাব। এরকম বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর বৌদিকে দিয়েছি আমি এই দেখো শাকগুলোকে মানে কাটতে বা কুটে নেবে শাকগুলোকে। আর এই শাকগুলোকে এই দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কুটে নিচ্ছে ভাবি। শাকটা নিয়ে মানে নিয়ে আসা আস্তে আস্তে শুকিয়ে গেল। বাবা তাজা শাক দেখলে তো তোমরা দেখেছো একদম শুকিয়ে গেছে।
এই দেখো শাকগুলো কেটে নিয়েছি।
এই দেখো কেটে নিয়েছি একদম সুন্দরভাবে। এই দেখো এবার শাকগুলোকে ধুয়ে নেব। চলো এবার রান্নার দিকে যাই। এই দেখো একটা চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে গ্যাস ওভেনে। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের স্বাদটা তো আমার ভীষণ ভালো লাগে। এই দেখো এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন কুচি। এই দেখো রসুনটাকে থেতো করে নিয়েছি বা কুচি করে নিয়েছি, যেটাই বলো। তোমরা তো অনেক বন্ধুরা রসুন খাও না হয়তো শাকে, আমরা কিন্তু সত্যি কথা আমার শাকে রসুন ভীষণ ফেভারেট, আমার তো খুব ভালো লাগে। আমি তো রসুন খেতে খুব ভালোবাসি। তারপরে দিয়ে দিলাম আলু কুচি। আমি শুধু আলু দিয়ে রান্না করব এইভাবে, তোমরা একদিন বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে বলবে সত্যি বন্ধুরা এভাবে বানিয়ে খাবে, ভীষণ টেস্টি হয়, একদম সিম্পল রান্না। অন্য মানে অনেক সবজি দিতে হয় বা ডাল দিতে হয়, বড়ি আমি কিচ্ছুই দিইনি, একদম সিম্পলভাবে রান্নাটা করেছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো, কালারের জন্য, যাতে আলুটা দেখতে ভালো লাগে। এবার আলুটাকে ভালোভাবে মানে কষিয়ে নেব। এবার পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য রেখে দিই, কারণ কুমড়ো শাক তো তাড়াতাড়ি গলে যাবে। এই দেখো মানে একদম পুরো সেদ্ধ হয়নি, এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে আলুটা। এবার শাকগুলোকে দিয়ে দেবো। এই দেখো কুমড়ো শাকগুলোকে দিয়ে দিচ্ছি ধুয়ে, একদম শাকগুলো আবার তাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, আর খেতেও খুব সুন্দর লাগবে মনে হয়। দেখো আর আমার কাশিটা ভালো হচ্ছে না গো, এত চা খাচ্ছি গরম মশলা দিয়ে তাও। তারপরে দেখো এইভাবে নেড়ে চেড়ে এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এই দেখো, দেখেছো কতটা জল বেরিয়েছে? দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে দেখেছো? আমি তো শাকের জল দিইনি এক ফোঁটাও, দেখো কত জল বেরিয়েছে। এই জলেই সেদ্ধ হয়ে যাবে, আর জল লাগবে না। জল দিলে ভালো লাগবে না, এই শাকের জলেই সেদ্ধ হয়ে যাবে। আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি, এখনও সেদ্ধটা পুরোটা হয়নি। চলো এই দেখো এবার সেদ্ধ হয়ে গেছে, দেখেছো একদম সফট হয়ে গেছে। আবার মানে কী বলতো যে ঝোলটা ছিল, ঝোল মানে পানি, পানিটাও শুকিয়ে গেছে দেখেছো। এবার এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো। যে চালের গুঁড়োটা পানি দিয়ে আমি একটু মানে ভিজিয়ে দিয়েছিলাম। এটা দিলে না একদম মানে শুকনো শুকনো হয়ে যায়, আর একটু মানে কী বলতো একটু লটর পটর হয়ে যায়, লটপটে কাকে কী বলো তোমরা জানি না, মানে কী বলো তো আমরা লটপটে হয়ে যাই বলি, তোমরা কী বলো আমি জানি না। মানে মাখা মাখা হয়ে গেছে, যাকে বলে আলু দিয়ে শাকে মাখা মাখা হয়ে গেছে, ওটা হচ্ছে কথা। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখেছো, আর দারুণ টেস্টি। এইভাবে আমি বানাই, তোমরা এইভাবে বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে বলবে কেমন হয়েছে। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। দেখো কত সুন্দর লুকটা এসেছে, দেখো চালের গুঁড়োটা মেন, চালের গুঁড়োটা দেবে তাহলে খুব ভালো হবে, মাখা মাখা হবে শাকের আলুটা। দেখলে কি সিম্পলভাবে রান্না করলাম, একদম ইজি, দশ পনেরো মিনিটে রান্না হয়ে যায়, শুধু যা বাছতে দেরি শাকটা তাই। চলো বাবুকে এই দেখো বন্ধুরা, বাবুর জন্য দেখো কী কী রেসিপি বানিয়েছি। পটল এই দেখো আলু দিয়ে চিংড়ি রসা আর ডাল মাখনি স্যালাড, এটাই বাবু আজকে খেয়েছে। বাবু তো শাক খায় না, বাবু শাক পছন্দ করে না, দিয়েছি পাঁপড়। আজকে লাঞ্চের থালাটা কেমন লাগলো কমেন্টেও বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, তোমার জন্য অনেক ভালোবাসা রইলো। Bye bye, tata.